হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই যেন গত সপ্তাহে কেমন গরমটা না ছিল, তারপরে যখন আকাশ ভেঙে বৃষ্টি, স্বস্তির বৃষ্টি নামে, তখন তো না বৃষ্টিতে ভিজে থাকা যায় না, কারণ গায়ে একটু তো ঠান্ডা জল ছোঁয়াতেই হয় বলো। আর ওকে যে ভেজাচ্ছি, তোমরা ভেবো না ওর কোনো ক্ষতি করে আমরা কাজ করছি, এখানটায় ওকে অল্প করে ভিজিয়েছি, একটু মজা নিক, প্রকৃতির সঙ্গে একটু তো মিশতে হবে বলো।
বৃষ্টির জল, বৃষ্টির জল খাচ্ছিস?
যখন আরও ছোট ছিল তখন কিন্তু কোনোদিনও ওকে বৃষ্টিতে ভিজায়নি, এখন একটু বড় হয়েছে বলেই এই সামান্য একটু বৃষ্টিতে ভেজার আনন্দ উপভোগ করছে।
প্রকৃতির সঙ্গে মিশেই তো বড় হবে।
স্নান করে নিজে নিজে মাথা মুছতে পারে।
খোলো তো ওদিকে, হ্যাঁ পিছনে পিছনে, হ্যাঁ। তুমি কাকে দেখছো দূরবীন দিয়ে? দূরবীন দিয়ে দেখছো, দেখ কি দেখা যাচ্ছে দূরবীন দিয়ে? দূরের জিনিস কাছে না কাছের জিনিস দূরে, কোনটা? একটা তো গ্লাস আছে আরেকটা নেই। দেখো একটা আছে আরেকটা নেই, কি অবস্থা মা? একটা দেখো, একটাতে গ্লাস আছে আরেকটাতে নেই।
এই
বাবা দিবে? বাবা নাম বলো, নাও।
ও ওদিকে দেখা যাচ্ছে তো, হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
বাবা কত কাছে।
দেখো তোমার আমাকে দেখতে পাও কিনা? আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ বলছে, আমাকে দেখতে পেয়েছো? ঠিকঠাক দেখতে পাচ্ছ তো মাকে?
হুম হুম বাহ, আদর করো তুমি মাকে, বোনকে আদর করো।
ভাই লাগবে? নাও ভাইকে নাও।
বাবা পড়ে পড়ে না পড়ে না
দেখো কতগুলো নিয়েছে, সবগুলো নিয়েছিস কেন?
যাবে।
ই যা, গণেশটাকে ফেলে দিচ্ছিস। আবার কি? হেয়ার তো হয়ে গেছে ঠিক করা, আবার কেন? আর খুলে না, খুলে না, খুলে না মা।
ব্ল্যাকবোর্ড
হ্যাঁ ব্ল্যাকবোর্ড নাকি ওটা? এটা ওয়ান টু।
দিদিমণি, দিদিমণি
তুই দিদিমণি?
হ্যাঁ বোনকে পড়াচ্ছে।
তুই আরুষি? দিদিমণির মতো পড়াচ্ছিস ব্ল্যাকবোর্ডে? আরুষি কোথায় ভাই? ওটা বাড়ি?
বাড়ি আর বাড়ি দিদে বাড়ি থাকে
আরুষির বাড়ি? তাই? বাবা,
একটাতে।
এটা কার বাড়ি? এটা কার বাড়ি? বাইরে বৃষ্টি পড়ছে জানো? দেখো জানালা দিয়ে দেখো একটু, কত বৃষ্টি পড়ছে।
দেখ তোকে বুবু ডাকছে। I I
কত লাগবে পুতুল, দেখো কত নিচ্ছে। ইস ভগবান।
কোথায়? এরকম করে দেবো? আচ্ছা, তুই ভাইকে।
চোখে ঘুমিয়ে ডুবু ডুবু কাজল চোখে, তুমি কাজল পরেছো আর এভাবে ঘুমিয়ে পড়ছো কেন? এখন কেন? কখন থেকে বলছি ঘুমা, না ঘুমাবে না। আর এখন বাদাম খাচ্ছে, বাদাম খেতে খেতে ঢুলে ঢুলে পড়ছে, ঘুমো ঘুমো ঢুলে ঢুলে পড়ছে। কাজল পড়েছে আবার আজকে, সাজুগুজু করেছে। এখন কেন? কখন থেকে বলছি মা ঘুমাও, মা ঘুমাও, দুধ খাও, না ফিডার ফেলে দিল, খাবে না। আর এখন পড়াশোনাটা কে করবে এখন? তুমি আমাকে তেল দিয়ে দিচ্ছ? আমার আরাম পেয়ে যাচ্ছে, তোমার মাথায়, আমার মাথায় হাত দিচ্ছে যে ও আমার আরাম পেয়ে যাচ্ছে, আমার ঘুম পেয়ে যাচ্ছে। কি কি বাবা, কি সুন্দর, কি সুন্দর। শোনা মা, হয়েছে মা। টুকি বলো, টুকি। হলো তো তেল দেওয়া। আহ কি আরাম, আরাম। তুমি মা হও, তুমি মা আমার, হ্যাঁ তুমি আমার মা হও, সেই জন্য আমাকে আদর করে তেল দিয়ে দিচ্ছ। একটু তাহলে হামি দিয়ে দাও গালে, একটা হামি দিয়ে দাও গালে, দাও একটা হামি দিয়ে দাও। আচ্ছা পরে আরেকটা হামি দিয়ে দে। তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও। ওরে বাবা, তুই একাই পড়তে যাচ্ছিস? না একাই পড়তে যাচ্ছে। কি অবস্থা, আম কত পড়ে আছে দেখ। কি বলবো বলো? হাঁটার হাঁটার স্টাইলটা দেখো, হাত ঢুকে ঢুকে হাঁটে। মা একা যায় না।
ও কোথায় পড়তে যাবে ও নিজেও জানে না, কারণ ওকে তো কোথাও ভর্তি করানো হয়নি।
চলো ঘরে চলো, ঘরে যাও। এখন একা একা যেতে হয় না, বড় হও তারপরে তুমি পড়বে, কত পড়াশোনা করবে দেখা যাবে।
বিকেলে ঘুরতে যাবে, বৃষ্টির দিন, কোথায় ঘুরতে নিয়ে যাব? এত বৃষ্টি, সবসময় বৃষ্টি পড়ছে, তার মধ্যে ওর ইচ্ছে হয়েছে বাইরে পড়তে যাবে, চিন্তা করো।
হ্যাঁ এখন যাও ঘরে যাও মা।
চলো ঘরে চলো। এর মাঝে ছাতা নিয়ে বেরোলাম একটু, কি করব, ঘরে থাকতে চাইছে না।
কোথায় ছয়? ফুল ফুল কি ফুল জানো এটা? এটা কি ফুল জানো? জানো না? মা কি মা? ফুলটা তোলে, ফুলটা এই যে, এই যে, ছিঁড়ে না, ছিঁড়তে হয় না। কি ভিতরে ঢুকছো?
আর ড্রেসের ব্যাপারে ওর যেটা ভালো লাগবে সেটাই পরবে, ও আমাদের পছন্দ মতন পরতে চায় না।
আটকাতে হবে না, আটকাতে হবে না, তুমি যাও এদিকে।
ও এটাই ওর ভালো লেগেছে, এটাই পরে এসেছে।
চুল ধরেছো?
ওকে যদি আমি বলি যে অন্য কোনো ড্রেস পর, পরবে না।
মা, মা এদিকে এসো। এটা কি খেলা হচ্ছে? কি থয়? সব সময় কি থয় খেলতে লাগে? না, সব সময় থয় খেলতে খেলে না, খেলে না সব সময় থয় না। মা, মা কৃষ্ণচূড়া ফুল, দেখো এটা কৃষ্ণচূড়া ফুল, জানো কি মা? কৃষ্ণচূড়া ফুল কি বলো? এগুলো সব কৃষ্ণচূড়া ফুল পড়ে।